কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, মাঠ তো কর্দমাক্ত, মাঠ পাওয়াও বহু ঝামেলার, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা তো কয়লা ভাইপোর খাস তালুক, মানে খাস তালুক মানে পুলিশটা যদি কাল সরে যায় ধপ করে পড়ে যাবে। পুলিশ একমাত্র এদেরকে বাঁচিয়ে রেখেছে এবং বেশি দিন বাঁচিয়ে রাখতে পারবে না। আমি সবার শুরুতে তোলামূলের চোরেদেরকে ধন্যবাদ জানাবো। তারা আমাদের গোচারণ থেকে দক্ষিণ বারাসাত পর্যন্ত চুরির টাকাতে অনেকগুলো ব্যানার লাগিয়েছে। সেই ব্যানারগুলোতে চোর মমতা, তার চোর ভাইপোর ছবি লাগানো। তারা দুজনেই আমাকে হাত জোড় করে বলছে, আপনি আসুন, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আর এখানকার আরেকটা বড় চোর, ওর খাপ আমি খুলবো, বিশ্বনাথ দাস। তার যে রেডিও শালা আছে, রেডিও সারা তো এখন কোটি টাকার মালিক, ওই চোর বেটা প্রচুর পতাকা টাঙিয়েছে, মালগুলো বেরোচ্ছে পচা রক্ত, এই মালগুলো বেরোচ্ছে, বাকি যা আছে সব বের করে দেবো। সবে তো ভোর, এখনো দুপুর হয়নি, সবে তো সন্দেশখালি সরবেড়িয়া, এখনো তো গোসাবা আসেনি। তাই দেখতে থাকুন, ক্রমশ দেখতে থাকুন।